আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাংলাদেশে একজন দরদি অভিভাবক হারালো বলছে ইনকিলাব মঞ্চ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ একজন দরদি অভিভাবক হারিয়েছে বলে মনে করে ইনকিলাব মঞ্চ। আজ এক বিবৃতিতে খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে সংগঠনটি। এরপর জানাবো মাকে নিয়ে আবেগঘন পোস্ট তারেক রহমানের। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আবেগঘন পোস্ট দিয়েছেন তার ছেলে তারেক রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি মা খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করে পোস্ট দেন। পোস্টে তারেক রহমান লিখেছেন, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহ ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা, গেজেট প্রকাশ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। আজ থেকে বুধবার তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত জানিয়েছে। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর গেজেট প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর আদেশে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। জানাবো খালেদা জিয়া চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি বললেন ভিপি নূর। জাতীয় সংকটের এই সময় বেগম খালেদা জিয়ার চলে যাওয়া জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এমন কথাই জানান। এবং সর্বশেষ জানাবো জকসু নির্বাচন ছয় জানুয়ারি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু এবং হল সংসদ নির্বাচন আগামী ছয় জানুয়ারি অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের বিশেষ সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিন্ডিকেট সদস্য অধ্যাপক ডক্টর বেলাল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে দেশে অনেক সংকটের সৃষ্টি হয়েছে। সুতরাং এই অবস্থায় খালেদা জিয়াকে নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে জকসু নির্বাচন আগামী ছয় জানুয়ারি অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
Bangladesh একজন দরদি অভিভাবক হারালো বলছে ইনকিলাব মঞ্চ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে bangladesh একজন দরদি অভিভাবক হারিয়েছে বলে মন্তব্য করেছে ইনকিলাব মঞ্চ। আজ এক বিবৃতিতে ইনকিলাব মঞ্চ এমন মন্তব্য করেছে। মঙ্গলবার এক বিবৃতিতে খালেদা জিয়ার মৃত্যু শোক জানিয়েছে সংগঠনটি। ইনকিলাব মঞ্চের বিবৃতিতে বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা শোকাহত। তার এই মৃত্যুতে bangladesh একজন দরদি অর্থাৎ অভিভাবক হারিয়েছে। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ে তুলতে কাজ করছে, তবে বিভিন্ন সময় তিনি বাধার সম্মুখীন হচ্ছেন। ইতিমধ্যেই তিনি খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন এবং তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পর থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এখন এসএসএফ সদস্যদের দ্বারা নিরাপত্তা পাচ্ছেন। বর্তমানে আজ তার মৃত্যু হওয়ার পর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার এই মুহূর্তে লাশ রয়েছে। সেখান থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং একদিনের সরকারি ছুটি ঘোষণা করেছেন। খালেদা জিয়া তিনি bangladesh এর খুবই গুরুত্বপূর্ণ এক ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তিনি একজন আপোষহীন নেত্রী, অর্থাৎ গণতন্ত্রের বেলায় তিনি কারো সঙ্গে আপোষ করেননি বলে জানানো হয়েছে। মাকে নিয়ে আবেগঘন পোস্ট তারেক রহমানের। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আবেগঘন পোস্ট দিয়েছেন ছেলে তারেক রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি মা খালেদা জিয়াকে নিয়ে বিভিন্ন সময়ের স্মৃতিচারণ করেছেন তারেক রহমান। পোস্টে তারেক রহমান বলেন, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদের ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকের কাছে তিনি ছিলেন দেশনেত্রী, আপসহীন নেত্রী। অনেকের কাছে গণতন্ত্রের মা, bangladesh এর মা। আজ দেশ গভীরভাবে শোকাহত হয়েছে এবং একজন পথপ্রদর্শক হারালো bangladesh. এ সময় তারেক রহমান আরও বলেছেন, আমার মা গণতন্ত্রের জন্য দীর্ঘদিন যে আপোষহীনভাবে সংগ্রাম লড়াই অব্যাহত রেখেছে, সেখান থেকে বলতে চাই আমার মা তিনি আমাদের সেভাবেই মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন। বাবার মৃত্যুর পর অনেক সংকটে পড়েছে bangladesh. তখন প্রতিটি সংকটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আপোষহীনভাবে bangladesh এর গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছেন। দেশের প্রতিটি মানুষ এখন আমার মাকে এজন্যই ভালোবাসে, শ্রদ্ধা করে। আজ আমার মাকে হারিয়ে আমি গভীরভাবে শোকাহত। পরিবারের সবাইকে আমি কি সান্ত্বনা দিব, আমি নিজেই কোনোভাবে সান্ত্বনা নিতে পারছি না। একজন গণতন্ত্রের মানসকন্যা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি মারা গেলেন এমন একটি সময়ে যখন আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য তিনটি আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছিল। তবে এখন সেসব আসনে বিএনপির পক্ষ থেকে বিকল্প প্রার্থীদেরও রাখা হয়েছে।
খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক গেজেট প্রকাশ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। আজ শুক্রবার তিন দিনের রাষ্ট্রীয়ভাবে শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর গেজেট প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর আদেশে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের আপসহীন নেত্রী মৃত্যুতে অন্তর্বর্তীকালীন সরকার গভীরভাবে শোকাহত। প্রজ্ঞাপন অনুযায়ী শোক পালনকালে দেশের সব সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবনে এবং বিদেশে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়াও বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় আগামী শুক্রবার দুই জানুয়ারি দেশের সব মসজিদ বিশেষ করে দোয়া অনুষ্ঠিত হবে। অনন্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তার আত্মার মাগফিরাতের জন্য বিশেষভাবে প্রার্থনার প্রয়োজন করার নির্দেশনা দেওয়া হয়েছে। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মঙ্গলবার সকাল ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মারা যাওয়ার ঘটনা শোনার পরই সারা দেশের মানুষ অনেক বেশি কষ্ট পাচ্ছে, কারণ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য তার অনেক বড় ভূমিকা রয়েছে এবং এদেশের মানুষ খালেদা জিয়ার জন্য সবাই অনেক বেশি দোয়া করছে। তিনি যেন জান্নাতের সর্বোচ্চ স্থানে থাকতে পারেন সেই প্রত্যাশা রয়েছে সবার। বিএনপি চেয়ারপারসন তিনি বাংলাদেশটাকে ধারণ করেছেন এবং তার ধারণ করা পথেই বাংলাদেশের মানুষ এখন অনেক দূর এগিয়ে যাবে এমনটা মনে করা হচ্ছে। খালেদা জিয়ার চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি বললেন ভিপি নূর। জাতীয় সংকটের এই সময় বেগম খালেদা জিয়ার চলে যাওয়ার জন্য জাতির এক অপূরণীয় ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এমন মন্তব্য করেছেন। নুরুল হক নূর বলেছেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন তিনি বাংলাদেশের অনেক সংকটময় সময়ে দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেজন্য বলতে চাই তার মতো আপসহীন নেত্রী বাংলাদেশের জন্য অনেক বেশি প্রয়োজন। তিনি ছিলেন, আছেন এবং মানুষের মনে থাকবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, কিন্তু আমাদের আপসহীন নেত্রী তিনি অনেক আগে থেকেই বাংলাদেশকে গণতান্ত্রিক ভারসাম্যের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে গেছেন, এজন্য আমরা তার প্রতি চরমভাবে ঋণী হয়ে আছি বলে মন্তব্য করেছেন ভিপি নূর। এ সময় তিনি আরও বলেছেন, সবাইকে সতর্ক থাকতে হবে যাতে করে আগামী দিনে গণতন্ত্রের পথে কোনো বাধার সৃষ্টি না হয়, এজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন ভিপি নূর এবং সবাইকে সেভাবেই কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি।